একজন Hamza দেওয়ান চৌধুরী শুধু মাঠেই পারফর্ম করেন না, দলকে উজ্জীবিতও করেন। জওহরলাল নেহেরু স্টেডিয়ামে বাংলাদেশ দলের হয়ে অভিষেক ম্যাচে দলের প্রয়োজনে নিজেকে উজাড় করে দিয়েছেন শেফিল্ড তারকা। প্রতিটি মুহূর্তে লাল সবুজের জার্সিতে বুক চিতিয়ে লড়াই করেছেন Hamza. দলকে জেতাতে না পারার আক্ষেপ থাকলেও লাল সবুজের জার্সিতে অভিষেক হওয়ায় রোমাঞ্চিত এই তারকা। জানালেন, জাতীয় সঙ্গীত যখন বেজে উঠেছিল তখন হৃদয়ে অদ্ভুত এক ভালোবাসা আর আবেগ ছুঁয়ে গেছে তাকে।
Yeah, super proud, very, very proud. Me and my family are proud. I'm gonna go see them now. So we worked very hard to create these chances, and, and the next game, I'm for sure we'll score them.
একাধিক সুযোগ মিসে ম্যাচ হারলেও সতীর্থদের দোষ দিচ্ছেন না Hamza, বরং নতুন করে ঘুরে দাঁড়ানোর আশা তার। জুনে আবারও আসতে চান বাংলাদেশে, খেলতে চান সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে।
No, our strongest attribute is the team, you know, and we have to make sure everyone knows that, bring the spirit up, and, and we showed good spirit out there. Thank you for all your support. Keep supporting us with positive vibes, please. Uh, and inshallah, you know, we've got some two big games in June.
দেশের মানুষকে আসন্ন ঈদ উল ফিতরের শুভেচ্ছাও জানিয়ে গেলেন সিলেটের গর্ব Hamza দেওয়ান চৌধুরী।
Eid Mubarak, Eid Mubarak.
একাধিক মিস না হলে ম্যাচটা হয়তো জিততে পারত বাংলাদেশ, সে আক্ষেপ থাকলেও বাংলাদেশ দলের হয়ে খেলতে পেরেছেন, এতেই উচ্ছ্বসিত Hamza দেওয়ান চৌধুরী। জানিয়ে গেলেন জুনে আবারও আসবেন বাংলাদেশে, জাতিকে ভাসাবেন জয়ের আনন্দে। মেঘালয়ের শিলং থেকে পারভিন আক্তার, সময় সংবাদ।